শনিবার আগরতলা প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় জিএসটি জাগরুক্তা অভিযান। অনুষ্ঠানে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রেখে বলেন, জিএসটি ভারতের একটা বিপ্লবী কর ব্যবস্থা, এটা অস্বীকার করার উপায় নেই। জিএসটি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জনগণের উপকারে আসে। জিএসটি চালু করার সুবাদে স্বচ্ছতা এসেছে। জিএসটি লাগু করার পর প্রথম প্রথম কিছু সমস্যা হয়েছিল। রাজ্য সরকার রাজস্ব বৃদ্ধি করার জন্য অনেক কিছু চালু করেছে। 2018 সালে টিআরডিটি বৃদ্ধি করার উপর জোর দেওয়া হয়, এতে সফলতাও এসেছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। 2019 সালে অক্টোবর মাসে টিইটি চালু করার হয়েছে, এতে অনেকটা রাজস্ব বৃদ্ধি পেয়েছে। কর ব্যবস্থা আরও সহজ করার পাশাপাশি কেউ যেন কর ফাঁকি দিতে না পারে তার ব্যবস্থা করা হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
তো এটা একটা ইনডাইরেক্ট ট্যাক্স ব্যবস্থা। ডাইরেক্ট ট্যাক্স তো আমরা জানি, আমরা সবাই দিই, ইন্ডিভিজুয়াল যে ট্যাক্স সেগুলো আমরা দিই, কিন্তু এটা ইনডাইরেক্ট ট্যাক্স। এবং এই ট্যাক্স একটা ফেডারেল কাউন্সিলের, যেটা আমাদের সেন্ট্রাল থেকে, ফেডারেল মতলব আমাদের মানে যতগুলো রাজ্য আছে এবং সেন্ট্রালের পরামর্শ মতে সেই বারবার যে ডিসিশনগুলো হয় সেগুলো আমাদের এর উপর ভিত্তি করে কিন্তু আমরা সেই জিএসটির বিভিন্ন সময় যখন চেঞ্জ হয় বা যদি পরিবর্তন হয় সেগুলো আমরা আরোপ করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.